তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি দাদার সাথে মাছ মারতে আমাদেরই পুকুরে। তো কি কি করব মাছ মারতে গিয়ে, কেমন করে মাছ মারবো তোমাদের সাথে সবগুলাই শেয়ার করতেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওর সাথে থাকো।
তো বন্ধুরা, এটা হলো আমাদের পুকুর, এইখানে আমরা দুজন এখন মাছ মারবো।
তো বন্ধুরা, এই যে আমার দাদা মানে জাল নিয়ে রেডি হচ্ছে, এখনই পুকুরে নামবো আমরা দুজনে। তো দেখতে থাকো, তোমরা ভিডিওর সাথে থাকো। চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমি আর দাদা মিলে এখন জাল ফেলবো পুকুরের মধ্যে। এটা আমাদেরই পুকুর।
আমাদের জাল ফেলা হয়ে গেছে। তো বন্ধুরা, দাদা ঝাড়গুলাতে দেখতেছে যদি কোথাও মাছ থাকে, ভালোভাবে দেখে নিচ্ছে একটু। আপনারাও দেখেন মাছ পাওয়া যায় নাকি ওইগুলাতে থাকে। এগুলাতে অনেক মাছ থাকে সাইডে সাইডে জঙ্গলগুলাতে। জালটা এখানে নড়ে উঠলো, এখানে মনে হয় মাছ লাগছে একটা। বন্ধুরা, আপনারা ভিডিও থাকেন, যাবেন না কোথাও। তো দাদা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, তোমরাও দেখো দাদা কীরকম করে মাছ মানে জালে লাগাচ্ছে আর কি। পুকুরে চারিদিকে জলের মধ্যে মানে মাছ তাড়া করতেছে, এদিক ওদিক জলে তাড়া করতেছে একটা ছোট্ট লাঠি নিয়ে। তো বন্ধুরা, মাছ তাড়া শেষ করে এখন আমরা জাল তুলব, দেখি মাছ লাগছে কি না। ফার্স্টে একটা মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ ওইটা আমি জানি না, ভালোই মাছ লেগেছে মনে হয়। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো। ততক্ষণে আমরা জালটা তাড়াতাড়ি করে উঠায় ফেলি।
তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল উঠানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু জাল উঠানোর সময় দেখানো হয়নি, আমাদের জালে কিন্তু একটা সাপও পড়েছিল, বড় সাপ। ঠিক জানি না এই সাপটার নাম কি। দাদা দেখো, দাদা হাত দিয়ে সাপটিকে ধরছে, ধরে সাপটিকে এখন আমরা দুজন ছাড়তে যাব, কোনো একটা ভালো জায়গায় ছাড়িয়ে দিয়ে আসবো সাপটাকে। তো বন্ধুরা, চলে এলাম সাপটাকে নিয়ে দলাবাড়িতে দাদা আর আমি। তো এখন যাচ্ছি সাপটাকে একটা ভালো জায়গায় ছাইড়ে দিতে। তো বন্ধুরা, এটা হলো আমাদের দলা, চারিদিকে শুধু ক্ষেত আছে, ক্ষেত, ধান ক্ষেত সবগুলাই। তো বন্ধুরা, সাপটিকে এখন আমরা ছেড়ে দিলাম। দেখো সাপটি কত সুন্দর করে চলে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, সাপ ছাইড়ে দিয়ে আমরা চলে আসলাম দুজনে বাড়ি। তো বন্ধুরা, আমরা এতক্ষণে কয়টা মাছ পেলাম এখন তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, কতগুলা মাছ পেয়েছি, আবার জালে আছে দুইটা মাছ। তোমরা দেখতেই পাচ্ছ কত মাছ পেয়ে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।